আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি আপনাদের সঙ্গে খুবই মজার একটা রেসিপি শেয়ার করব। আমি কিভাবে চটপটি বানাই, রেস্টুরেন্ট বা দোকানের মতো হয় খেতে, খুবই মজার হয়। তো সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে এবং পুরো ভিডিওটা জুড়ে আমার সঙ্গে থাকবেন। তো আমি এখানে দেখতে পাচ্ছেন, এখানে আছে 250 গ্রাম, অর্থাৎ 250 গ্রাম ডাবলি আমি ভিজিয়ে রেখেছি সারা রাত এবং এটা ফুলে বড় হয়ে গেছে। আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসছি। এগুলোকে আমি এখন সিদ্ধ করব। তো সেজন্য আমি যেটা করব, তো এই ডালের ভিতরে আমি 2-3টা আলু দিয়ে দিব। এগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো আমি এটা দিয়ে সিদ্ধ দেব। যতটা ডাল তার ডাবল পানি দিব, পানি দিয়ে সিদ্ধ করে নিয়ে আসবো। তো আমি এটা সিদ্ধ করার জন্য নিয়ে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি এটা প্রেশার কুকারে করব খুব তাড়াতাড়ি হওয়ার জন্য। আপনারা চাইলে এটা চুলায় করতে পারেন। আমি এখানে একদম নামমাত্র একদমই সামান্য একটু হলুদ ইউজ করব, দেখতে পাচ্ছেন, একটু রঙের জন্য। এবং এই রান্নাটা যেহেতু তেল ব্যবহার হয় না, আমি সিদ্ধর সময় অল্প করে একটু তেল দিয়ে দিব। আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে না দিতে পারেন। এটা শুধুমাত্র একটা তেজপাতা দিব, অন্য কোনো মশলা নয়, একটা তেজপাতা দিয়ে দেবো, ফ্লেভারটা খুব ভালো আসবে। তো আমি তো ডাবলিগুলো সিদ্ধ করতে দিলাম। এ ফাঁকে আমি একটা টক পানি বানিয়ে নেব, তেঁতুলের টক। তো আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা ফ্রেশ পানি, নর্মাল, এবং আমি এই তেঁতুলগুলো দিয়ে দিচ্ছি। তেঁতুলটা হচ্ছে বিচি ছাড়ানো, কিন্তু ফ্রেশ ভালো তেঁতুল। এটাকে আমি আধা ঘন্টা মতো ভিজিয়ে রাখবো, দেন এর পালটা বের করে নেব। তো দেখতে পাচ্ছেন তেঁতুলটা কিন্তু একদম গলে গেছে। আমি এটার পালটা বের করে নিচ্ছি। আচ্ছা, টক পানিটা বানানোর জন্য প্রথমে আমি যেটা করব, আমি এখানে লবণ দিয়ে দেব। আমি কিন্তু লবণ দিয়েছি খুবই কম, কারণ আমার টক পানির পরিমাণটা কম। এখানে আমি 1 স্পুন মতো চিনি দিয়ে দেব, হাফ টিস্পুন মতো আমি দিয়ে দেবো চিলি ফ্লেক্স, দিয়ে দেবো এটা হচ্ছে বিট নুন। হ্যাঁ, এগুলো দিয়ে আমি এটাকে মিক্স করে টক পানিটা রেডি করে নিলাম। আমি এখানে হাফ টিস্পুন পরিমাণে চাট মশলা দিয়ে দিয়েছি। এটা আমি সাইডে রেখে চটপটিটা রেডি করে নিচ্ছি। তো আমি চটপটিটা রেডি করে নিচ্ছি। আমি দিয়েছি সিদ্ধ করা ডাল, এর সঙ্গে আমি অ্যাড করে দেবো আলু, সিদ্ধ করা আলুটা দিয়ে দেব। একদম মিহি করে দেবো না, একটু আধ ভাঙা মতো থাকবে। তো আমি প্রথমে দিয়ে দেব পেঁয়াজ কুচি।
তারপর দিয়ে দেবো কাঁচামরিচ কুচি। আমি এখানে কাঁচামরিচ মাত্র দুটো দিয়েছি, কারণ এখানে চিলি ফ্লেক্স দিব, মশলা আছে। তারপর দিয়ে দেবো চিলি ফ্লেক্স। এরপরে আমি দিয়ে দেব চটপটি যে মশলাটা রেডিমেড যেটা, আমি এখানে 2 স্পুন পরিমাণে দিব। চাট মশলা দিয়ে দেব 1 স্পুন পরিমাণে, আর দিয়ে দেবো হাফ স্পুন। এখানে আমি 1.5 স্পুন পর্যন্ত দিলাম, 1 স্পুন দিয়েছি, দেন হাফ স্পুন দিয়েছি। এটা হচ্ছে ভাজা জিরার গুঁড়া, 1 স্পুন পরিমাণ দিয়ে দিলাম। এখানে আমি খুব কম সিদ্ধ করার সময় দিয়েছিলাম, সেটা হয়নি, বাট আমি আরেকটু দিয়ে দিলাম। এবং এখানে আমি কিছুটা দিয়ে দেব বিট নুন। বিট নুনটা একটু ভিজে গেছে, অনেকদিন থাকলে জানেন যে একটু পানি জমে। তারপরে আমি শসা কুচি দিয়ে দেব, ধনিয়া পাতা কুচি দিয়ে দিব, ডিম দিয়ে দেব। তো এরপরে আমি এর উপর দিয়ে কিছুটা টক পানি দিয়ে দেব। তো আমি এটা কিন্তু নেড়ে এখন মিশিয়ে নেব। আমরা যেহেতু এটা এখন পরিবেশন করব, সো আমি এটা নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম সফট হয়ে গেছে, ডালগুলো সিদ্ধ হয়ে একদম নরম হয়ে গেছে। আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি অফ ক্যামেরায়। তো দেখতে পাচ্ছেন পারফেক্টভাবে কিন্তু হয়ে গেছে আমার চটপটি মিক্স করা বা আমার যেগুলো দেওয়ার। আপনারা আরও কিছু ইচ্ছা করলে দিতে পারেন, বাট আমি আর কিছু দিব না। এখানে ফুচকা দিতে পারেন, আমার কাছে এটা ছিল না, তো আমি জাস্ট লাস্ট মোমেন্ট একটু সাজিয়ে দিচ্ছি। তো আমি সবশেষে একটু লেবুর রস দিয়ে দেব, একদম ফ্রেশ একটা লেমন ফ্লেভার পাওয়ার জন্য। তো আমি এখানে জাস্ট এমনি একটু শো করে দিচ্ছি বয়েল ডিমটা। তো চটপটি কেনা খায় বলুন, এত সুন্দর করে এত টেস্ট করে যদি চটপটি বানানো যায় ঘরে, তাহলে দোকানের মামাদের চটপটি কিন্তু খাওয়ার আর রকম ইচ্ছা থাকে না। খুবই টেস্ট হয়েছে, একবার হলেও ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ আর কথা বাড়াচ্ছি না, নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো, সে অপেক্ষায় সকলের সুস্বাস্থ্য কামনা করে আল্লাহ হাফেজ।